হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো এখানে আসার কারণটা হচ্ছে আমার বাপের বাড়ি ভোলবমের মেলা হয়, তো খুব জাগ্রত একটা মন্দির, তাই এখানে ভোলবমের মেলা হয়।
মেলা দেখতে এসেছি।
তো এখানে শিবের মাথায় জল ঢালা হয়, খুব জাগ্রত একটা মন্দির, আর সবাই আসে এখানে পুজো দিতে। তো এখানে মেলা দেখতে চলে এসেছি, তো দেখতে থাকো তোমরা। তোমরা একটু কমেন্টে জানাবে কীরকম লাগলো। তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করব এই মিনি ব্লগের সাহায্যে। তো এখানে দেখো প্রোগ্রাম হচ্ছে, গান বাজনা হচ্ছে। আর এখন দেখো নদীতে নামার জন্য আমার মেয়ে আর আমার বর নামছে নিচে সিঁড়ি দিয়ে। তো নদীর জলটা এত সুন্দর ছিল, ওই দেখো খুব ঠান্ডা ছিল জলটা। তো আমার মেয়ে আর বর নামলো, আমিও পরে নেমেছি, তবু আমারটা আর ভিডিও করিনি। খুব সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল দেখতে, আর জায়গাটাও খুব সুন্দর। আমরা রাতের বেলা গিয়েছিলাম, কিন্তু দেখে মনে হচ্ছিল না যে রাত্র হয়ে গেছে, মনে হচ্ছিল যে দিন, দিনের বেলায়। তো এই দেখো কি সুন্দর ঘাটটা, একদিকে ছেলেদের ঘাট, একদিকে মেয়েদের ঘাট। তো এই দেখো দোকানপাট বসেছে অনেক, তারপর প্রসাদ, অনেক কিছুই দোকানপাট বসেছে। এখান থেকে আমরা প্রসাদ নিচ্ছিলাম। এদিকে ছিল সাজগোজের দোকান, তারপরে লটারির দোকান ছিল। মানে লটারি কেটে মানে নাম্বারে যদি পড়ে যায় তাহলে কিছু একটা প্রাইজ দিয়ে দেবে, এরকম আর কি। আর এখানে দেখো আমার মেয়ে গাড়িতে উঠবে বলে বায়না করছিল, তো ওকে গাড়িতে উঠিয়ে দিল। ওঠারও শখ আর না আবার নামারও শখ, আবার উঠে ভয় পাচ্ছিল নামবে। আর এদিকে দেখো নাগরদোলা আসছে, তারপর মিক্কি মাউস আসছে, তারপর ওইদিকে আসছে রেলগাড়ি, আর বাচ্চাদের অনেক খেলার জিনিস এসেছিলো। তো আমার মেয়ে আবার দেখো রেলগাড়িতে উঠবে কান্না করছিল, তো ওটাতে উঠিয়ে দিল। এটা পরের দিন সকালবেলার, যখন আমরা চলে আসছিলাম বাড়িতে, তখন আমাদের মাঝপথে বৃষ্টি ধরে ফেলেছিল। তো এখানে একটা বাড়িতে দাঁড়িয়েছিলাম বৃষ্টি থামার অপেক্ষায়। তো বৃষ্টি থামলো আর আমরা চলে এলাম। টাটা, দেখাবে আর একটা ছোট্ট।